আপনি জানেন ইদানিং এর খবর? গোটা বিশ্বের, খুব মনোযোগ দিয়ে কথাটা শুনবেন, হয়তো 2 মিনিট লাগবে। গোটা বিশ্বের তৃতীয়তম সর্বোত্তম পবিত্র স্থান হলো আল আকসা মসজিদ। গোটা বিশ্বের সর্বোত্তম তৃতীয় পর্যায়ের একটা পবিত্র স্থানের নাম কি? আল আকসা মসজিদ, যেখানে একমাত্র মুসলিমরা ইবাদত করবে। এই দুই একদিন হলো অনুমতি পাইছে ইহুদিদের একজন মন্ত্রী, ইহুদিদের একজন মন্ত্রী অনুমতি দিয়েছে ইহুদিদেরকে ইবাদতবন্দি করার জন্য। ইসরায়েলের এই ইহুদিদেরকে ইবাদতবন্দি করার জন্য অনুমতি দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? সৌদি আরবের বাদশাহ প্রতিবাদ জানাইছে, নিন্দা জানাইছে। আপনার নিন্দা আপনার ফেটে লই আপনি বয়ে থাকেন, নিন্দা দিয়ে হবে না। আজকে চিন্তা করে দেখেন, কুনতুম খয়রা উম্মাতি উখরিজাত লিন্নাস, আয়াত পড়তে গেলে অনেক সময় লাগবে। ইলা আখিরিল আয়াতিল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমাদেরকে সর্বোত্তম জাতি হিসেবে সৃষ্টি করেছেন কে? জবান ছোট হয়ে গেছে, কে? আল্লাহ সৃষ্টি করেছেন। সেই মুসলমানদেরকে এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ প্রদান করো। শুধু তাই নয়, গোটা পৃথিবীতে তোমরা ন্যায় প্রতিষ্ঠা করো। দায়িত্ব কাদেরকে দিছে? মুসলিমদেরকে। দায়িত্ব কাদেরকে দিছে? মুসলিমদেরকে দায়িত্ব দিয়েছে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। আপনি দেখেন গোটা বিশ্বের মধ্যে, বিশেষ করে যখন গোটা বিশ্বের কর্তৃত্ব নেতৃত্বে এবং গোটা বিশ্ব পরিচালনা যখন মুসলিম ছিল, কোনো হত্যা হয় নাই, গণহত্যা বা কোনো হত্যা হয় নাই, কোনো যুদ্ধ মহাযুদ্ধ হয় নাই। যখন এই নেতৃত্ব গেল পশ্চিমাদের হাতে, আমেরিকাদের সেই কুমন্ত্রণায় পশ্চিমাদের হাতে যখন গিয়েছে, তখন ইহুদি নাসারা বেঈমান মুশরিকদের হাতে যখন গিয়েছে, তখন গোটা পৃথিবীতে যুদ্ধ হয়েছে, মহাযুদ্ধ। সর্বপ্রথম যেই মহাযুদ্ধ সৃষ্টি হয়েছে সেটা 1914 সালে। 1914 সাল থেকে 1918 সাল পর্যন্ত এই 4 বছরে প্রায় 1.5 কোটি মানুষকে তারা হত্যা করেছে, ঠিক কিনা বলেন? এরপরে দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হলো, তাদের কর্তৃত্ব হয়েছে। দ্বিতীয় মহাযুদ্ধে 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত এই 6 বছরে প্রায় 2 কোটি 70 লক্ষ মানুষকে তারা গোটা পৃথিবীর মধ্যে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? এরপরে উপসাগরীয় যুদ্ধে ইরাকের মধ্যে প্রায় 18 লক্ষ মানুষকে হত্যা করেছে, লিবিয়াতে হত্যা করেছে, সিরিয়াতে হত্যা করেছে, আফগানিস্তানে হত্যা করেছে। তারপরে মুসলিম রাষ্ট্র সেই ফিলিস্তিনের মধ্যে নিরীহ নিরস্ত্র মুসলমানদেরকে একে একে করে পাখির মতো গুলি করে করে হত্যা করেছে তাদের মদদে। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে হত্যা করতে করতে বোমা ফাটিয়েছে এবং সেই গাজাতে মুসলমানদের এখনো অস্তিত্ব নাই বললে চলে। না আছে খানা, না আছে বাড়ি, না আছে গাড়ি, না আছে ঘর, না আছে তাদের কোনো কিছু। এমত অবস্থায় আজকে দেখেন গোটা বিশ্বের এই যারা বর্তমান সময়ে গোটা বিশ্ব পরিচালনা করছে, পশ্চিমাদের যাদের মদদে এই ঘটনাগুলো ঘটাইতেছে ইসরায়েল, তাদের ব্যাপারে কোনো মুসলিম রাষ্ট্র শক্তভাবে কোনো হুঁশিয়ারি দিচ্ছে না, ঠিক কিনা বলে? আজকে সেই মানবাধিকার, জাতিসংঘের সে মানবাধিকার বাংলাদেশে ঢুকছে।
কথা কয় না। বাংলাদেশে ঢুকছে, তারা বলে মানবাধিকার, মানুষের উপকার করব। মানবাধিকার কি বুঝেন? কথা কয় না। মানবাধিকার কি বুঝেন? কিসের মানবাধিকার? আপনার বাংলাদেশে কার্যালয় করতে আসছে এবং বাস্তবায়নও হয়ে গেছে। আপনি মানবাধিকার দেখাইলে আপনি ফিলিস্তিনে যান, তাদের জন্য কিছু করেন। আমার দেশে কোনো কিছু করার দরকার নাই। যারা গোটা বিশ্বের মানবাধিকার সংস্থা বলে দাবি করছে, জাতিসংঘ, তারা এত কিছু করতে চাচ্ছে, অথচ যেই জায়গায় সমস্যা সেই জায়গায় তাদের কোনো মাথা ব্যথা নাই। কথা করে ঠিক কিনা বলেন? আজকে দেখেন এই ভারতীয় উপমহাদেশের মধ্যে ব্রিটিশরা এসেছিল বণিকের বেশে। কিসের বেশে? বণিকের বেশে এসে 200 বছর করছে না? এর কথা কয় না। আপনার কি ইতিহাস জানেন না? মনে রাখবেন, ইতিহাস না জানলে এটাই পরাধীনতা। ইতিহাস আপনাকে জানতে হবে। 200 বছর তারা নেতৃত্ব দিয়েছে বণিকের বেশে, ব্যবসায়ীর বেশে আসছে। ব্যবসায়ীর বেশে এসে যদি 200 বছর তাদের কন্ট্রোলে নিয়ে যেতে পারে, আর আপনার আমার বাংলাদেশে মানবাধিকার কথা বইলা, সংস্থার কথা বইলা আপনার আমার দেশকে তারা হাতে নিতে পারে না? কথা কয় না, পারে কিনা? মুসলমান ঘুমান, ঘুমান, আর ভালো করে ঘুমান, সমস্যা নাই। আমরা কোনো দলমতের কথা বলি না, সজাগ থাকার কথা বলি। এখন সময় আছে, এই কথাগুলো আমি যদি জুমার পরে আপনাদেরকে ডাকি, 5 জন ছাড়া 10 জন ছাড়া কেউ থাকবেন না, কথার কথা, কিংবা 50 জন 100 জনও থাকতে পারেন, কিন্তু সবাই কি থাকবেন? কথা কেন সবাই থাকবেন? এই জন্য কথাগুলো বলে দিলাম, সাবধান হয়ে যান। গোটা বিশ্বের মুসলিম নেতারা আজকে কোথায়, কি জবাব দিবে আল্লাহর দরবারে? আমরাও নিন্দা জানাই, এছাড়া তো কিছু করার নাই। পাখির মতো ডানা থাকলে হয়তো উঠতাম, কথা কয় না, ঠিক কিনা বলেন? পাখির মতো ডানা থাকলে হয়তো উঠতাম। যাই হোক, ইহুদিদেরকে এই জায়গায় গোটা বিশ্বের তৃতীয় শ্রেষ্ঠতম উত্তম জায়গায় ইবাদত বন্দিগি করার সুযোগ করে দেওয়া যাবে? কথা বলেন, দেওয়া যাবে? আমরাও আজকের জুমার মসজিদ থেকে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করি, আল্লাহ চাইলে কি না করতে পারে। বাইতুল্লাহর জন্য আবাবিল পাখি পাঠিয়েছেন, ছোট্ট ছোট্ট পাথর নিক্ষেপ করে সব ধ্বংস করে দিয়েছেন কে? কথা বলেন কে? মন থেকে প্রাণ ভরে তাদের জন্য দোয়া করব, আল আকসা মসজিদের জন্য দোয়া করব। আমাদের এই আল আকসা মসজিদ কিন্তু আগের কেবলা ছিল, কি ছিল? কেবলা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই পূর্বের এই কেবলাকে আল্লাহ হেফাজতে রাখুক, পড়ি আমিন। আমিনটা ছোট হয়ে গেছে, জোরে বলেন আমিন। এই বলে সুচ্ছার সজাগ থাকার আহ্বান রেখে আমি আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।